সো ইফতারের জন্য আমরা সবাই বাইরে থেকে কিছু ইফতার কিনে নেই, ছিমছাম করে একদম শর্টকাট করে একটা প্রিপারেশন নিয়েছি, যেটা উইদাউট প্ল্যানিং, কোনো প্ল্যান ছিল না। সো এই দিকে হচ্ছে শরবত বানানো হচ্ছে, আর ওই যে দেখেন মেট্রো যাচ্ছে। আমরা জাস্ট মেট্রো স্টেশনের মানে পাশেই হচ্ছে আমরা প্লেসটা সিলেক্ট করি। সবুজের মাঝে আমরা সবাই খুবই এক্সাইটেড ফিল করছি এরকম একটা পরিবেশে ইফতার রেডি করে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে সবাই মিলে ইফতার করছি। এই জিনিসটা খুবই এনজয়েবল অ্যান্ড খুবই আনন্দদায়ক। এখানে আমরা হিন্দু মুসলিম সব একসাথে ইফতার করছি, প্লাস অ্যান্ড মানে কেউ কারোর সাথে কোনো ভেদাভেদ নেই। অ্যান্ড আমরা যত কলিগস আছি সবাই খুব ফ্রেন্ডলি, কারোর মধ্যে কোনো হিংসা নেই, কোনো বিদ্বেষ নেই। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে রমাদান মুবারক। সো আজকে আমি চলে যাচ্ছি একটি ইফতার পার্টি করতে। তো ইফতার পার্টি করার জন্য আমি জিনিসপত্র গোছাচ্ছিলাম। সো প্রকৃতির মাঝে কিভাবে ইফতার পার্টি করতে হয় সেটাই আমি আজকে দেখাবো। সো ইফতারের জন্য আমরা সবাই বাইরে থেকে কিছু ইফতার কিনে নেই। এখানে হচ্ছে গরম গরম চপ ভাজা হচ্ছিল, প্লাস বেগুনি, তারপর পেঁয়াজু অ্যান্ড এক্সেট্রা, যত রকমের ইফতার আইটেম আছে সব কিছু এখানে হচ্ছে রেডি ছিল। সো মামা হচ্ছে একে একে আমাদের সবাইকে এটি গুছিয়ে দিয়ে দিল আমাদের হাতে। তো আমরা অলমোস্ট লেট হয়ে গেছি, চলে এসেছি মেট্রো স্টেশনে। আর আমাদের জন্য অপেক্ষায় ছিল আরও কিছু আমজনতা। এই যে এতগুলো মানুষ আমাদের জন্য অপেক্ষা করছিল। আমরা প্রায় 3-4 জন অফ ছিল, যার কারণে আমরা বাসা থেকে একটু লেট হয়ে যায় বের হতে। আর এই যে সূর্যাস্ত হচ্ছিল, আর আমরা হচ্ছি মেট্রো স্টেশনে। আর এই হচ্ছে আমাদের প্লেস। আমরা ঠিক একটু সামনে যাব, মানে পরের স্টেশনেই নেমে যাব, উত্তরা সেন্ট্রালে। আর ওই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘরগুলি, আর ওই যে ছোট ছোট নৌকাগুলি, পাশে ঘাস, ঠিক ওই জায়গাটাতেই আমরা ইফতারের প্ল্যানটা করেছি। ওখানে গিয়ে বসবো অ্যান্ড নিরিবিলিতে ইফতার পার্টি এনজয় করব। তো আমরা অলমোস্ট চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের জনতাগণ, আমরা নামছি অ্যান্ড ওদেরকেও welcome জানিয়ে নামাচ্ছিলাম যে তোমরা তাড়াতাড়ি নামো, আমাদের খুব তাড়াতাড়ি যেতে হবে, গিয়ে হচ্ছে ইফতার রেডি করতে হবে। আমরা হচ্ছে বাসা থেকে সব কিছু নিয়ে আসি, বসার জন্য বিছানা থেকে শুরু করে ছুরি টুরি সব কিছু। তো আমরা হচ্ছে একটা প্লেস সিলেক্ট করি যেখানে চারপাশে শুধু সবুজ ঘাস আর ঘাস, লেকের পাড়ও ছিল, বাট ওখানে কিছু লোকজন ছিল, যার কারণে ওই পাশটাতে বসি নাই। অ্যান্ড এই যে বিছানা বিছিয়ে দেই, আর বিছানা বিছানোর পরপরই আমজনতাগণ সব বিছানার উপর ঝাঁপিয়ে পড়ে আর ইফতার রেডি করতে শুরু করে। সো আমরা হচ্ছে সব কিছু বাসা থেকে নিয়ে আসি, পেয়ারা থেকে শুরু করে পেঁয়াজ, তারপর কাঁচামরিচ অ্যান্ড শসা টসা সব কিছু এভরিথিং। আর এই যে আমি বাসা থেকে কাটারি ছুরি সব নিয়ে আসি, এই জিনিসগুলো আমার দায়িত্বে ছিল। অ্যান্ড বিছানার চাদরটাও আমি নিয়ে আসি বড় একটা ব্যাগে করে। তো আমি হচ্ছে এদিকে শসা ছিলছিলাম, এদিকে পেঁয়াজ কাটা হচ্ছিল, আর ওই পাশে পেয়ারা কাটা হচ্ছিল। সো আর ওইদিকে দুজন ফটো সেশন করছিল। ওরা দুজন সবুজ ঘাস পেয়ে অ্যাকচুয়ালি নিজেদেরকে থামাতে পারেনি। আর এই তো সব ছিলে টিলে এখন একটু ধুয়ে নিচ্ছিলাম হালকা কিছু পানি দিয়ে। যদিও বাসা থেকে একবার জিনিসগুলো ধুয়ে আনা হয়েছিল, বাট আবারও ধুচ্ছিলাম, কারণ অলওয়েজ নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে। তো এই তো এখানে পেঁয়াজ টেয়াজ কাটা হলো। আর এই তো আমাদের ইফতার আমরা ঢেলে দিয়েছি, যত রকমের যা যা এনেছি। আমরা খুব বেশি কিছু আনিনি, সো আমরা জাস্ট ছিমছাম করে একদম শর্টকাট করে একটা প্রিপারেশন নিয়েছি, যেটা উইদাউট প্ল্যানিং, কোনো প্ল্যান ছিল না। সো এই দিকে হচ্ছে শরবত বানানো হচ্ছে। আর ওই যে দেখেন মেট্রো যাচ্ছে, আমরা জাস্ট মেট্রো স্টেশনের মানে পাশেই হচ্ছে আমরা প্লেসটা সিলেক্ট করি। ভাবতে পারছেন, আপনার পাশ দিয়ে মেট্রো রেল যাচ্ছে, ওই পাশে লেকের বাতাস অ্যান্ড সাথে সবুজ ঘাস, বড় বড় সবুজ গাছ, মানে এমন একটা পরিবেশে যখন আপনি ইফতার করবেন না, মুডটাই ফ্রেশ হয়ে যাবে। তো এই তো আমিও সাথে শরবত বানানোতে হেল্প করছিলাম। আর এই তো এখন হচ্ছে শরবত মিক্সিং করছিলাম, জাস্ট মিক্স মিক্স মিক্স। আর এই তো আমাদের ইফতার রেডি প্রায়। আর এই হচ্ছে আমাদের আমজনতা সবাই বসে আছে, চারদিকে সবুজ আর সবুজ। আর এই হচ্ছে সবুজের মাঝে আমরা সবাই খুবই এক্সাইটেড ফিল করছি এরকম একটা পরিবেশে ইফতার রেডি করে। অ্যান্ড এখন হচ্ছে বুন্দিয়া মাখানো হবে, কারণ অনেকেই হচ্ছে মিষ্টি খায় না ইফতারের সাথে, বাট পরে সবাই মিলে ডিসাইড করা হলো যে আজকে সবাই একসাথে মিষ্টি খাবে, কারণ যেহেতু এটা একসাথে ইফতার হচ্ছে, সো আলাদা করে কিছুই করার নেই, সব একসাথে মাখানো হবে। সো এই তো যেমন কথা তেমন কাজ, সব মাখানো শেষ। এখন প্রায় ইফতারের আজান দিয়ে দিবে, মানে রেডি হয়ে গেছে সব কিছু, তাই মুড়ি মাখিয়ে নিচ্ছি, কারণ জাস্ট আজান দিবে বলে। আর এভাবে সবাই মিলে মুড়ি মাখানো প্লাস খাওয়া দাওয়া বিষয়টা খুবই মজাদার। অ্যান্ড এই তো বাকি যে মুড়িগুলো ছিল সেগুলো রেখে দিয়েছি, কারণ আর জায়গা হচ্ছিল না প্লেটের মধ্যে, মনে হচ্ছে একটু পরেই সব উপচে পড়বে। সো ফাইনালি হচ্ছে আজান দিয়ে দিল অ্যান্ড আমরা সবাই একটু একটু করে শরবত খেয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমরা পানি আনি নাই অনেকেই, যার কারণে পানির একটু শর্ট পড়ে যায়। আর এই যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সবাই মিলে ইফতার করছি, এই জিনিসটা খুবই এনজয়েবল অ্যান্ড খুবই আনন্দদায়ক। এখানে আমরা হিন্দু মুসলিম সব একসাথে ইফতার করছি, প্লাস অ্যান্ড মানে কেউ কারোর সাথে কোনো ভেদাভেদ নেই। অ্যান্ড আমরা যত কলিগস আছি সবাই খুব ফ্রেন্ডলি, কারোর মধ্যে কোনো হিংসা নেই, কোনো বিদ্বেষ নেই, সবাই এত এত ফ্রেন্ডলি, সবাই সবার মতো করে এত ভালোভাবে চলে, মানে সত্যি ওদের সাথে মিশলে আপনারা বুঝতে পারবেন। তো এই তো আমরা সবাই মিলে জিলিপি ভাগাভাগি করে নিচ্ছিলাম। অ্যান্ড অ্যাকচুয়ালি ভাগাভাগি করে খাওয়ার মজাটাই জাস্ট আলাদা, এত মজা। তো যাই হোক, এখানে কম আয়োজন হলেও মানে জিনিসটা খুবই মজাদার ছিল। সবাই মিলে ইফতার করার স্বাদটাই অন্যরকম, বিশেষ করে এরকম একটা পরিবেশে। তো আমরা সবাই মিলে রিয়্যাক্ট দিচ্ছিলাম কেমন হয়েছে। তো যাই হোক, ইফতার করা কমপ্লিট। এখন জাস্ট দেখেন, লাস্ট মোমেন্টে পানিও ছিল না হাত ধোয়ার মতো, তো সবাই জাস্ট একটু একটু হাত ধুয়ে নিচ্ছিলাম, কারণ হাতটা জাস্ট একটু হলেও ক্লিন করতে হবে। তো এই তো আমাদের ইফতার পার্টি ডান। আমরা চলে যাচ্ছি বাসার দিকে, প্রায় অন্ধকার হয়ে গিয়েছে। এখানে বেশিক্ষণ থাকাটাও সেফ না। আমরা আমাদের যতটুকু এনজয় করার করে নিয়েছি। আর এই তো গোধূলির আলো চারদিকে ছড়িয়ে পড়েছে, মানে আলো নিভে যাচ্ছে। আমরা টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এসেছি মেট্রো স্টেশন। আর একটু পরেই আমরা মেট্রোতে চলে যাব। আর এই তো, এই বলেই সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই, টাটা।